কেন কৈফিয়ত নিতে আসেন যেহেতু হুজুর কামি রাখছি মাসে একটা হা দিয়ে তো আল্লাহ যা আপনাকে দুনিয়ায় পাঠাইছে অমা খলা কাল ইনসালা ইল্লা লিয়া ইবাদত করার জন্য তো আপনি যে এক সপ্তাহ একদিনও আসেন নাই তো মসজিদটা বানছেন কেন লাখ লাখ টাকা দিয়ে আমাকে উত্তর দেয় আপনাদেরকে বলতেছে আমি মসজিদে কিনলে বাইন দুন দাঁড়া ঘন্টা লাখ লাখ টাকা দিয়ে রে যদি ফুরো একটা সপ্তাহ মুসল্লিন ওয়াইন ওইভাবে সমাজের বাইরে মানুষই বাহির তো আমার সমাজের মানুষ কিনলে আসুন

যখন ব্যাংকে আসা যাওয়া করবেন লেনদেন করবেন আপনাকে চেক বই দিবে এটিএম কার্ড দিবে ডেবিট কার্ড দিবে কেন আপনার ব্যাংকে আসা যাওয়া আছে সেজন্য তো আপনাকে মসজিদ কমিটি কেন বানাইছে কারণ আপনার সাথে মসজিদ আসা যাওয়া আছে মসজিদ দেখভাল আছে তো অনেক একদিনে আসতেন না মসজিদ কমিটি কিনলে ইউন যে তো কমিটি মসজিদ উন্নয়ন তো কমিটি কিনলে কমিটি কিনলে মসিদিন দেখবাল করিবার মসিদিনা

তো যেহেতু নামাজ হইতেন না ইমাম সাহেবের মাসে মাসে হাতিয়ে দেবে দনার দরকার নাই খান বিল তুলে কোনো দরকার নাই ইন তুলতে লাগুন কিন্তু কে মতের মাঝে মাঝে শব্দ পরিব কি হিসাব মসেদ বাইন্দুস সুন্দর গজ্জুস কিন্তু মসাদ আলোকিত গরম পরে তো মুসল্লি দি খব একটা নামাজ সরিস তো উত্তর দিতে চাইতেন না ইয়ে অন্তর্ভুক্ত খবর দিলে ইয়ে হত্যা আল্লাহ আর তো মসেদ নোয়াজিল নামাজ সরিন না ইয়া যায় ইয়ে হত্যা দিবেন এ মসেদ তার যদি নামাজ না হইতে লাগে কিন্তু কমিটি কিনলে কমিটি তো নামিজন ভাই তো যে কমিটি নামাজ নভরান ওই রকম কমিটির দরকার নেই বাজে খালি আসন অনার বাবা সমালোচনা করাম দোয়ান খালি খার খন্দ দুষ্টান করলাম কমিটি আর এখন আমরা কমিটি যারা আসুন কিন্তু এখন তো মোসাদ একদিন দুদিন তিনদিন সাত দিন আর মানুষ খাম থাকে ফাঁসুক তো ফাঁসুক তো সাত দিন দীর্ঘ দরকার নেই এরকম কমিটির